খুব সেটা সুযোগ পাঁচটাতে কিন্তু হেরেছে কিন্তু সাতটা ম্যাচে স্কোয়াড নিয়ে যদি আমরা কথা বলি সবশেষ আমরা যে দুটো সিরিজ জিতলাম শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে ঘর মাটিতে এই সিরিজ দুটোতে বাংলাদেশের স্কোয়াডে যারা রয়েছেন তাদের থেকে হয়তো দু একজন বাদ করতে পারেন এবং বাইরে রয়েছেন এমন পক্ষে তিনজন জায়গা করে নিতে পারেন এশিয়া কাপের স্কোয়াডে সেই তিনজন কারা সেই তিনজন ডেফিনেটলি নুরুল হাসান সোহান যিনি অনেকদিন ধরে আলোচনাতে রয়েছেন এবং সবশেষে আমরা তাকে দেখেছি গ্লোবাল সুপার লিগের অঙ্ক রাইডার্স এর অধিনায়কত্ব করতে রানের ভেতরে রয়েছেন ইনফর্ম ক্রিকেটার এবং আমার মনে হয় যে সে একটা কল পেতে পারে আরেকজন হচ্ছেন মাহিদুল ইসলাম অঙ্কন ডোমেস্টিক ক্রিকেট ডেফিনেটলি ভালো ক্রিকেট খেলছেন অনেকদিন ধরেই সবশেষে আমরা দেখেছি নিউজিল্যান্ড এ বিপক্ষে তিনি ভালো পারফর্ম করেছেন এছাড়া বিপিএল এবং ঢাকা প্রিমিয়ার লিগেও তিনি ধারাবাহিকভাবে রান করেছেন তিনিও খেলেছেন গ্লোবাল সুপার লিগের অপর রাইডার্স এর এবং তৃতীয় যে নামটা সেটা হচ্ছে খালেদ আহমেদ রিসেন্টলি তিনি আসলে হোয়াইট করতে শুরু করেছেন স্পেশালি গ্লোবাল সুপার লিগের অপর পর পরপর দুটো ম্যাচে আট উইকেট নিয়েছেন চার উইকেট চার উইকেট করে নিয়েছেন খুবই ইমপ্রেসিভ বোলিং করছেন সুতরাং তিনি একটা ডাক পেতে পারেন বাংলাদেশ ন্যাশনাল টিমে এশিয়া কাপের স্কোয়াডে সেক্ষেত্রে বাদ পড়বেন কারা ওভারঅল আমরা যে পারফরমেন্স দেখলাম মোটামুটি ভাবে সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হয়েছে রোটেশন পদ্ধতিতে এই সিরিজ গুলোতে এর ভেতরে আসলে নাইন শেখের দলে টিকে থাকাটা নিশ্চিত ভাবেই মুশকিল হতে যাচ্ছে তিনি তিনটা ম্যাচ খেলেছেন খুব বেশি ম্যাচ খেলেনি কিন্তু তিনটা ম্যাচের কোনোটাতেই তাকে খুব স্বাচ্ছন্দ্যে ব্যাট করতে দেখা যায়নি খুব একটা কনফিডেন্ট তাকে মনে হয়নি এবং টেকনিক্যাল ত্রুটি নিয়ে অনেকে আলোচনা করছেন সুতরাং নাইম শেখ হয়তো দলে আর জায়গা ধরে রাখতে পারছে না তিনি বাদ পড়তে পারেন আরেকটা নাম যেটা সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ মেহেদী হাসান মিরাজ কি শেষ পর্যন্ত টি-20 জায়গাটা ধরে রাখতে পারবেন কিনা সেটাও আসলে প্রশ্ন সাপেক্ষ কারণ খুব আহামরি পারফর্ম করতে পারেন নি মেহেদী হাসান মিরাজ যে ম্যাচগুলোতে তিনি খেলেছেন তো যেখানে শেখ মাহাদি রয়েছেন স্পোডে সেই ক্ষেত্রে বাংলাদেশ টিম হয়তো আর এফোর্ড করতে পারবে না আরো একজন একই রকমের অলরাউন্ডারকে সেই ক্ষেত্রে দুজনের ভেতর থেকে একজনকে হয়তো বেছে নেওয়া লাগতে পারে এবং এগিয়ে থাকবেন শেখ মাহাদি তো এই দুটো জায়গাতে উম দুইজন তো টলে আসতে পারেন নুরুল হাসান চোর এবং মাইকেলিসা মঙ্কন এখন খালেদ আহমেদ এর ব্যাপারে খালেদ আহমেদ কে সুযোগটা দেওয়া হবে কিনা আমাদের বাংলাদেশের পেস বোলিং ডিপার্টমেন্ট এখন হল ব্যালেন্স এখানে তাসকিন মুস্তাফিজ হয়েছে শরীফ ভালো পারফর্ম করেন করছেন এছাড়া মোহাম্মদ সাইফুলদিন মাত্র এশিয়া এবং ক্যাপ্টেন নাজ সাদউদ্দিন এর পারফরম্যান্সে খুশি তানজিমা হাসান তাকে ভালো করছেন সো সেই জায়গাটাতে আসলে খালেদ আহমেদ জায়গা করে নিতে পারবেন কিনা এবং যদি জায়গা করে নেন তাহলে আসলে কার জায়গাতে জায়গা করে নেবেন সেটাও একটা বিষয় কারণ বাংলাদেশ দল চাইছে একজন বেস বলিং অলরাউন্ডার সেই স্কোয়াডে রাখা হবে যদি সেই বিবেচনা না করা হতো তাহলে হয়তো জায়গাটাতে ঢুকে পড়তে পারতেন বাট যেহেতু পারফর্ম করেছেন সুতরাং তাকেও বিবেচনা করা হতে পারে আর এছাড়া বাকি যে জায়গাগুলো রয়েছে যেমন ওপেনিং এ পারভেজ হোসেন ইমন তাজিদ হাসান তামিম তারা তো থাকছেন ব্যাক আপ ওপেনার হিসেবে হয়তো আর কাউকে চিন্তা করা হবে না যেহেতু লিটন কুমার দাস রয়েছেন তারপরে তাও তিনি রয়েছেন যদিও তার রিস্ক গুলো খুব একটা টিটোয়েন্টি শুরু হয়নি তারপরেও তাকে ডেফিনেটলি বিবেচনা হয়তো করা হবে সে কাপের স্কোয়ারে এরপরে শামিম হোসেন পাতুয়ারি তারপর জাকির আলী অনেক বিশাদ হোসেন যারা রয়েছেন তারা তো রয়েছেন মূলত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে বাংলাদেশের সব শেষ চারটা সিরিজে আসলে স্ট্রাগল করেছে ব্যাটিংয়ে তো সেই জায়গাটাতে ব্যাটিং ডেট বাড়াতে গেলে বা ব্যাটিংয়ে অপশন বাড়াতে গেলে নুরুল হাসান হোয়ান এবং মাহিদুল ইসলাম অঙ্কনকে হয়তো বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট দলভুক্ত করে ফেলতে পারে ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনারা যদি খুবই খুশি হবো এন্ড থ্যাংকস ফর ওয়াচিং